দেশের সেরা কিংবদন্তি সাকিব আল হাসানের রেকর্ড ভাঙার অপেক্ষায় তাইজুল ইসলাম। ক্রিকেট বিশ্বের নাম্বার ওয়ান অলরাউন্ডার সাকিব আল হাসান পেশাদার ক্রিকেট থেকে অবসরের আগে রাজনীতিতে অংশ নিয়ে বিতর্কে জড়িয়ে এক বছর হলো জাতীয় দলের বাইরে আছেন সাকিব আল হাসান। আগামীকাল মঙ্গলবার সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজের প্রথম টেস্ট খেলতে নামবে বাংলাদেশ। এই টেস্টে রেকর্ডের হাতছানি বাঁহাতি স্পিনার তাইজুল ইসলামের সামনে। আইরিশদের বিপক্ষে নয় উইকেট পেলে কিংবদন্তি সাকিব আল হাসানকে ছুঁয়ে ফেলবেন তাইজুল ইসলাম। এখন পর্যন্ত দেশের টেস্ট ইতিহাসে সর্বোচ্চ উইকেট শিকারী সাকিব আল হাসান, দুশো ছেচল্লিশ উইকেট নিয়ে তিনি আছেন শীর্ষে। তাইজুল ইসলামের উইকেট সংখ্যা দুশো সাঁইত্রিশটি। সাকিব আল হাসান দুইশো ছেচল্লিশ উইকেট পেয়েছেন একাত্তর টেস্টে। তাইজুলের সুযোগ আছে আরও কম টেস্টেই তাকে ছাড়িয়ে যাওয়ার। দুশো সাঁইত্রিশ উইকেট নিয়েছেন তিনি টেস্টে। আগামীকাল নামবেন ছাপ্পান্নতম টেস্ট খেলতে। চুয়ান্ন টেস্টে দুশো পাঁচ উইকেট নিয়ে এই তালিকায় তৃতীয় স্থানে আছেন মেহেদী হাসান মিরাজ। পরের দুইটি অবস্থান মোহাম্মদ রফিক একশো উইকেট আর মাশরাফি বিন মুর্তজার আটাত্তর উইকেট।